আপনি নতুন মা হয়েছেন, সেজন্য অনেক অভিনন্দন, কিন্তু শরীর কিন্তু আর আগের মতো নেই। আপনার পেলভিক ফ্লোরে কেমন একটা চাপ চাপ সৃষ্টি হচ্ছে, একটা অস্বস্তিবোধ মনে হচ্ছে, মনে হচ্ছে যেন যোনিপথ দিয়ে কিছু একটা বেরিয়ে যাচ্ছে, অলমোস্ট একটা বলের মতন। বাথরুম করতে অসুবিধা হচ্ছে, সবসময় মনে হচ্ছে একটা টান টান একটা ভারী ভাব। এই জিনিসগুলো কি শুধুই ক্লান্তির জন্য, নাকি এর পিছনেও কোনো কারণ আছে? আজকের ভিডিওতে আমরা এই ব্যাপারটা নিয়ে কথা বলবো এবং সেটা হচ্ছে প্রেগন্যান্সির পরে প্রোলাপ্স কেন হয়। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি doctor Nabila Noor, board certified fellowship trained urogynecologist এবং পেলভিক রিকনস্ট্রাকটিভ সার্জন, আমেরিকা থেকে বলছি। প্রেগন্যান্সির পর পেলভিক অর্গান প্রোলাপ্স কিন্তু খুবই একটা কমন ব্যাপার। অনেক মায়েরাই এই সিমটমগুলো নিয়ে বা এই জিনিসটা নিয়ে ভুগেন, কিন্তু ভয়ের জন্যই হোক বা লজ্জার জন্যই হোক কাউকে কিছু বলেন না এবং সবচেয়ে বড় কথা হচ্ছে কোনো বিশেষজ্ঞ বা গাইনোকোলজিস্টের পরামর্শ নেন না। আজকের ভিডিওতে আমরা জানব প্রেগন্যান্সির সময় প্রোলাপ্স কেন হয়। চলুন তার আগে আমরা জেনে নিই পেলভিক অর্গান প্রোলাপ্স বলতে আমি কি বোঝাচ্ছি। প্রোলাপ্স বা পেলভিক অর্গান প্রোলাপ্স হচ্ছে যখন আমাদের পেলভিক ফ্লোর, যেটা কিনা আমাদের তলপেটের নিচে যে মাংসপেশিটা, সেই পেশিটা যখন দুর্বল হয়ে যায় তখন আমাদের যে পেলভিক অর্গানসগুলো থাকে, সেটা জরায়ু হতে পারে যেটার মধ্যে বাচ্চাটা বড় হয় প্রেগন্যান্সির সময়, বা ব্ল্যাডার হতে পারে, ব্ল্যাডার হচ্ছে যেখানে প্রস্রাব কালেক্ট হয়, বা রেকটাম বা ইন্টেস্টাইনস যেখানে পায়খানা জমা হয়। এই অর্গানগুলো যেহেতু পেলভিক ফ্লোর মাসলটা দুর্বল হয়ে গেছে, সেই জন্য যোনিপথের নিচে দিয়ে বা যোনিপথের ভেতর দিয়ে চেপে বেরিয়ে চলে আসে এবং সেটার কারণে যে সেন্সেশনটা হয়, মনে হচ্ছে একটা কেমন টান টান ভাব, একটা ভারী ভারী ভাব, মনে হয় যে একটা বলের মতন কি জানি একটা যোনিপথ দিয়ে বেরিয়ে যাচ্ছে। এই সিমটমসগুলোই হচ্ছে পেলভিক ফ্লোরের সিমটমস বা লক্ষণ। প্রেগন্যান্সির সাথে এটার কি কারণ বা প্রেগন্যান্সির সময় এই জিনিসগুলো কেন বেশি হয়? প্রোল্যাপসের অনেকগুলো কারণ আছে, কিন্তু একটা বড় কারণ হচ্ছে প্রেগন্যান্সি এবং ডেলিভারি। সেটা কি কারণে, চলুন আমরা সেই ব্যাপারগুলো জেনে নিই। নাম্বার ওয়ান রিজন হচ্ছে প্রেগন্যান্সির সময় আমাদের বডিতে অনেকগুলো হরমোনাল চেঞ্জেস আসে। একটা হরমোন যেটার নাম হচ্ছে রিল্যাক্সিন, সেই হরমোনটা প্রেগন্যান্সির সময় মেয়েদের শরীরে বেড়ে যায় এবং ওইটা এবং ওই হরমোনটার কারণে আমাদের যে লিগামেন্টস আছে বা মাসলগুলো আছে সেগুলো একটু উইক বা দুর্বল হয়ে পড়ে। প্রবলেম is এই লিগামেন্টসগুলি যখন দুর্বল হয়ে পড়ে তখন কিন্তু আমাদের পেলভিক ফ্লোর মাসলটাও দুর্বল হয়ে পড়ে, যেই কারণে পেলভিক অর্গান প্রোল্যাপসটা প্রেগন্যান্সির সময় আমরা দেখি এবং প্রেগন্যান্সির পরেও এটা আমরা দেখতে পারি। রিল্যাক্সিন ছাড়াও আরেকটা হরমোনেরও চেঞ্জেস হয় মেয়েদের শরীরে এবং সেটা হচ্ছে এস্ট্রোজেন।
যখন মেয়েরা ডেলিভারির পরে ব্রেস্ট ফিডিং করেন তখন মেয়েদের শরীরে এস্ট্রোজেন যে হরমোনটা সেটা অনেক কমে যায় এবং এস্ট্রোজেন কমে যাওয়ার কারণে মেয়েদের যে যোনিপথের যে টিস্যুটা আছে বা স্কিনটা আছে বা যে মাসলটা আছে সেই মাসলসগুলো দুর্বল হয়ে পড়ে, যেই কারণেও পেলভিক অর্গান প্রোলাপ্স বেশি দেখা দেয়। দুই নম্বর কারণ হচ্ছে যখন প্রেগনেন্সিতে বাচ্চাটা বড় হয় সেই কারণে পেলভিক ফ্লোর মাসলের উপর অনেক প্রেশার পড়ে এবং ওই প্রেশারের জন্যেও পেলভিক ফ্লোর মাসলগুলো দুর্বল হয়ে যায় এবং অনেক মেয়েরা একটা টান টান ভাব অনুভব করে। তিন নম্বর রিজন, প্রেগনেন্সির সময় অনেক মেয়েরাই কিন্তু কনস্টিপেশনে ভুগেন। কনস্টিপেশন হচ্ছে যে আপনার পায়খানা একদম কষা হয়ে গেছে, পায়খানা হওয়ার জন্য অনেক চাপ দিতে হচ্ছে এবং অনেক প্রেশার দিতে হচ্ছে, সেই প্রেশারগুলোর কারণেও আপনার পেলভিক ফ্লোর মাসলস দুর্বল হয়ে যায়। নাম্বার ফোর হচ্ছে নর্মাল ডেলিভারির সময় যখন যোনিপথের মাসলগুলো ছিঁড়ে যায় সেই কারণেও আপনার পেলভিক ফ্লোরের উপর অনেক চাপ পড়ে। নর্মাল ডেলিভারির সময় অনেক মেয়েরাই ভ্যাজিনাল ল্যাসারেশন বা পেরিনিয়াল টিয়ার্সে ভুগেন, যেখানে কিনা আপনার বাচ্চা বের হওয়ার সময় আপনার যোনিপথের মাসলগুলো, স্কিনগুলো ছিঁড়ে যায় এবং সেই ছেঁড়ার কারণে বা অনেক সময় আপনার ডাক্তাররাও হয়তো একটু কেটে দিতে পারে, যেটাকে আমরা বলি এপিজিওটমি। এই জিনিসগুলোর কারণে আপনার পেলভিক ফ্লোরের যে মাসলগুলো বা আপনার যোনিপথের যে মাসলগুলো, স্কিনগুলো, নার্ভগুলো সেখানে ড্যামেজ হতে পারে এবং ওই ড্যামেজের কারণে ওভার টাইম সেই মাসলসগুলো দুর্বল হয়ে যায়। এবং ফাইনালি নাম্বার ফাইভ রিজন হচ্ছে যেসব মেয়েদের অনেক লম্বা সময় ধরে ধরে লেবার প্রসেসটা হয়, অনেকে ধরেন অনেক ঘন্টার পর ঘন্টা বা অনেক সময় দিনের পর দিন ধরে লেবারিং করছেন, সেই কনস্ট্যান্ট বাচ্চার হেডের যে প্রেশারটা পড়ে আপনার পেলভিক ফ্লোরের মাসলসের উপর, সেই কারণেও মাসলসগুলো দুর্বল হয়ে যায় এবং প্রোল্যাপসের সমস্যা পরে দেখা দিতে পারে। এছাড়াও অনেক সময় আপনার গাইনোকোলজিস্ট বেবিকে ডেলিভারি করার জন্যে ফোরসেপস ইউজ করেন বা ভ্যাকিউম ইউজ করে থাকেন। ফোরসেপস হচ্ছে একটা অলমোস্ট একটা মেটালের চামচের মতো দেখতে মনে হয়, সেটা দিয়ে আমরা মাঝে মাঝে বাচ্চার মাথার চারিপাশে ওই ফোরসেপসটা ইউজ করে বাচ্চাকে টেনে বের করার চেষ্টা করি, স্পেশালি যখন ধরেন মায়েরা অনেকক্ষণ ধরে লেবার করছেন বা অনেকক্ষণ ধরে নর্মাল ডেলিভারির জন্য চেষ্টা করছেন এবং হয়তো অনেক টায়ার্ড হয়ে গেছেন বা অনেক এক্সশন চলে আসছে এবং পুশ করতে পারছেন না, বাচ্চাকে বের করার জন্য যেই চাপটা দেবার দরকার সেই চাপটা ঠিকমতো দিতে পারছেন না, এবং তখনই আপনার গাইনোকোলজিস্ট বাচ্চাকে ডেলিভারি করার জন্য ফোরসেপসটা ইউজ করে যাতে বাচ্চাটাকে টেনে বের করতে পারে। কিন্তু এটাতে একটা সমস্যা হচ্ছে, এই ফোরসেপসটা ইউজুয়ালি যখন আমরা বাচ্চার মাথার চারিপাশে দিই সেটাতে অনেক ড্যামেজ ক্রিয়েট হয় আপনার পেলভিক ফ্লোর মাসলসের উপর এবং সেই কারণেও পরবর্তীতে পেলভিক অর্গান প্রোলাপ্স দেখা দিতে পারে। তাহলে কি মেয়েদের নর্মাল ডেলিভারি করা উচিত না? বা নর্মাল ডেলিভারি করলেই কি শুধু পেলভিক অর্গান প্রোল্যাপসের সমস্যা দেখা দেয়? আপনাদেরকে একটা আমার পেশেন্টের কথা বলি। সো আমার এক পেশেন্ট আছে, তার দুটো বাচ্চা আছে এবং দুটো বাচ্চাই সিজারিয়ান সেকশন হয়ে হয়েছে বা সিজার করে হয়েছে।
কিন্তু উনারও পেলভিক অর্গান প্রোল্যাপসের সমস্যা এবং উনি যখন আমার অফিসে বা চেম্বারে আমাকে দেখতে এলেন, ওনার মেইন কমপ্লেন ছিল যে আমি দুটা সিজার করেছি, তাহলে কেন আমার এই পেলভিক অর্গান প্রোল্যাপসের সমস্যা হচ্ছে? এবং সেটার কারণ হচ্ছে যে শুধু আপনি কিভাবে ডেলিভারি করেন, নর্মাল ডেলিভারি করেন নাকি সিজার করেন, সেটা কিন্তু একমাত্র কারণ না যে আপনার পেলভিক অর্গান প্রোল্যাপস হবে কি হবে না। Just pregnancy itself is a risk factor. Just প্রেগনেন্সির কারণেও কিন্তু আপনার পেলভিক ফ্লোর মাসলসের উপর অনেক চাপ পড়ে। আর ওই যে পাঁচটা রিজন দিলাম, প্রেগনেন্সির সময় হরমোনাল চেঞ্জেস, প্রেগনেন্সির সময় কনস্টিপেশন, বাচ্চার সাইজ যখন আস্তে আস্তে বাড়ে বা বাচ্চার ওজন যদি বেশি হয়, এবং এছাড়াও যদি আপনার কোনো রকম জেনেটিক ফ্যাক্টরস থাকে, অনেকে বলেন হয়তো তার মায়ের প্রোল্যাপস ছিল, নানিদের প্রোল্যাপস ছিল, বোনের প্রোল্যাপস ছিল এবং তাদেরও হয়েছে। আমার এরকম অনেক পেশেন্ট আছে যারা কখনো প্রেগনেন্টও হয়নি, তাদেরও পেলভিক অর্গান প্রোল্যাপস আছে। কারণ অনেক ফ্যাক্টরসের কারণেই পেলভিক অর্গান প্রোল্যাপস হতে পারে। সেজন্যই ভয় পাবেন না যে শুধু আপনি প্রেগনেন্ট বা নর্মাল ডেলিভারি হচ্ছে এই কারণে বুঝি আপনার সারা জীবন পেলভিক অর্গান প্রোল্যাপসের সমস্যা নিয়ে ভুগতে হবে, সেটা না। কিভাবে ডেলিভারি করা উচিত আপনার প্রেগনেন্সির সময় সেটার অনেক কিছু রিজন আছে এবং ওটার জন্য আপনার গাইনোকোলজিস্ট বা আপনার বিশেষজ্ঞের সাথে অবশ্যই পরামর্শ করবেন। ভালো খবর হচ্ছে যে পেলভিক অর্গান প্রোল্যাপস আসলে ভয়ের কিছু না। পেলভিক অর্গান প্রোল্যাপস খুবই কমন একটা সমস্যা এবং বেশিরভাগ মেয়েরাই, প্রায় ফিফটি পার্সেন্ট অফ মেয়েরাই যারা প্রেগনেন্ট হয়েছেন বা ডেলিভারি করেছেন তাদের পেলভিক অর্গান প্রোল্যাপসের সমস্যা দেখা দিতে পারে। কিন্তু এটা কিন্তু খুবই ইজিলি ট্রিটেবল এবং এটার অনেক কিছু ট্রিটমেন্ট আছে যেটা নিয়ে আমি কথা বলবো এবং কথা আগেও বলেছি এবং সেই ভিডিওগুলো অবশ্যই আপনারা চেক করবেন। কিন্তু যারা নতুন নতুন প্রেগনেন্ট বা মাত্র মাত্র ডেলিভারি হলো, কিভাবে এই পেলভিক অর্গান প্রোল্যাপসের সমস্যাগুলো বা সিমটমগুলো এড়াতে পারবেন, এই জন্য খুবই জরুরি যে আপনি প্রেগনেন্সির সময় এবং প্রেগনেন্সি বা ডেলিভারির পরেও সিম্পল কিছু এক্সারসাইজেস বা ব্যায়াম করেন, যেটা আপনার শরীরের জন্য, আপনার পেলভিক ফ্লোরের জন্য খুবই জরুরি এবং খুবই ভালো। আমি আমার এই ভিডিওর নিচে আমার অন্য কিছু ভিডিওর লিঙ্ক অ্যাড করব, যেটাতে কিনা আমি প্রেগনেন্সির সময় কি কি এক্সারসাইজ করা উচিত বা প্রেগনেন্সির পরে কি কি এক্সারসাইজ করা উচিত আপনার পেলভিক ফ্লোরকে শক্তিশালী করার জন্য, সেগুলোর ব্যাপারে ডিসকাশন করেছি। অবশ্যই চেক করবেন, অবশ্যই জানবেন এবং অনেক কিছু শিখতে পারবেন। আশা করি এই ভিডিওটা দেখে আপনারা জানতে পারলেন যে প্রেগনেন্সির সাথে পেলভিক অর্গান প্রোল্যাপসের কি কানেকশন এবং কি রিলেশনশিপ, এবং হোপফুলি আপনারা যারা নতুন মা হয়েছেন বা নতুন মা হতে যাবেন তারা এই জিনিসগুলো নিয়ে শিখবেন, জানবেন এবং কিভাবে এগুলো প্রতিরোধ করতে পারবেন, সেই কারণে যেসব এক্সারসাইজেস করা উচিত, যেসব লাইফস্টাইল চেঞ্জেস করা উচিত সেগুলোর ব্যাপারেও জানবেন, শিখবেন। আমি আমার নেক্সট কয়েকটা ভিডিও এইসব টপিকগুলো নিয়ে ডিসকাশন করব।
তাহলে অবশ্যই দেখবেন। যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে এবং এটা থেকে যদি আপনারা কিছু শিখতে পেরেছেন, তাহলে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। এবং এছাড়াও যদি অন্য কোনো প্রশ্ন থাকে এবং কোনো স্পেসিফিক টপিক্সের ব্যাপারে যদি আপনারা জানতে চান, সে ব্যাপারেও আমাকে কমেন্টসে লিখবেন। তাহলে আবার দেখা হবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।